Welcome সবাইকে। তো WBP SI পরীক্ষা আমাদের কালকেই কিন্তু হয়ে গেল। তো আমরা আজকে কিন্তু কি করব, এক্সাম পেপার অ্যানালাইসিস করব। তোমরা যারা পরীক্ষা দিয়েছো এখনো পর্যন্ত, তো তোমাদের কাছে একটাই কিন্তু তোমাদের প্রশ্ন এই মুহূর্তে রয়েছে, দাদা পরীক্ষা তো দিলাম, মোটামুটি পরীক্ষায় কত রেঞ্জের কাট অফ থাকলে পরে আমি মেন্সের প্রিপারেশন নেবো? এটা একটা বিরাট বড় কোশ্চেন। দেখো, মেন্সের প্রস্তুতি তুমি যদি ভাবো যে আমি প্রিলিমিনারিতে কত পাবো সেটার উপর ভিত্তি করে যদি আমি মেন্স পরীক্ষা দিতে যাই, তাহলে কিন্তু তুমি কোনোদিনই মেন্স পরীক্ষা পাশ করবে না। Because এখানে তোমাকে প্রথম থেকে যখন তুমি প্রস্তুতি পর্ব যখন শুরু হয়, মানে অ্যাপ্লিকেশন যখন দেওয়া হয় বা তুমি যখন ভাবো যে কোনো এক্সামিনেশন তুমি বসবে, তখন তোমাকে প্রি এবং মেন্স দুটোই তোমাকে কিন্তু সিলেবাস দিয়ে দেওয়া হয়, এক্সাম প্যাটার্ন দিয়ে দেওয়া হয়, সমস্ত কিছু তোমার কাছে কিন্তু ওপেন ডোমেনে থাকে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনও তোমার কাছে অ্যাভেলেবেল থাকে। তো হোপফুলি যারা যারা এখনো পর্যন্ত প্রি এবং মেন্সকে ইন্টিগ্রেটেড ওয়েতে প্রিপারেশন নিয়েছো, তাদের কাছে এই প্রশ্নটা কোনোদিন ম্যাটার করবে না যে আমি প্রিলিমিনারিতে কত পেলে মেন্সের আমি কাট অফ কত যাবে, তারপর আমি মেন্সের প্রিপারেশন শুরু করবো। কারণ মেন্সের একটা ডেসক্রিপটিভ পেপার থাকে, এই ডেসক্রিপটিভ পেপার তুমি 2-1 মাসের মধ্যে কভার আপ করা মানে তোমাকে প্রচুর লেবার দিতে হবে। মানে এখানে তিনটে তোমাদের পেপার থাকে, জিএস থাকে, ম্যাথ রিজনিং থাকে, বাংলা থাকে, ইংলিশ থাকে। এই চারটে পোর্শনকে তোমাকে যদি ইকুয়ালি ইম্পর্টেন্স দিতে হয়, তাহলে কিন্তু সারাদিনে 16 থেকে 17 ঘন্টা তোমাকে পড়াশোনা করতে হবে। মোটামুটি আমাদের এখানে দেখা যায় যে পুলিশ পরীক্ষার কিন্তু তোমাদের 3 মাসের মধ্যে, মানে দেখা যায় জানুয়ারি 2026-এ কিন্তু তোমাদের মেন্স পরীক্ষাটা সংগঠিত হচ্ছে। তো সেক্ষেত্রে এখন আমরা অক্টোবর দাঁড়িয়েছি, নভেম্বর, ডিসেম্বর, তার মানে 2.5 থেকে 3 মাসের মধ্যে তোমাকে কি করতে হবে, এই টোটাল ম্যাটারটাকে সলভ করতে হবে। তো তার জন্য তোমাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে হার্ডওয়ার্ক করতে হবে। এবার আমাদের Vision WBCS তোমরা জানো, আমরা মিসলেনিয়াসে ডেসক্রিপটিভ পড়ালাম, আমরা WBCS এ মেন্স পড়াই এবং আমরা এসআইও কিন্তু তোমাদের মেন্সের কিন্তু গাইডেন্স ঠিকভাবে তোমাদেরকে করে দিতে পারবো। Because আমাদের যা কন্টেন্ট টিম আছে এবং যারা আমাদের টিচার রয়েছে তারা কিন্তু মেনলি মিসলেনিয়াসের ক্ষেত্রে যদি আমি বলি, মিসলেনিয়াসে আমাদের যারা কন্টেন্ট টিম আছে তারা মেনলি কিন্তু তারা মিসলেনিয়াস সার্ভিস যে রিক্রুটমেন্ট আছে সেই পোস্টে তারা আসীন রয়েছেন এবং সেখানে তারা পরীক্ষা দিয়ে পাশ করে তবেই সেই জায়গাটা গেছে। তো সুতরাং যারা যারা তোমাদের জন্য কন্টেন্ট ডেভেলপ করবে বা যারা যারা ভিডিও নিয়ে আসবে বা ক্লাসেস নিয়ে আসবে, সেগুলো কিন্তু তোমাদের জন্য কিন্তু যারা এক্সপার্ট তারাই একমাত্র নিয়ে আসবে, মানে যারা পরীক্ষায় পাশ করেছে সেরকম আসবে। এমন নয় যারা এমসিকিউ পড়াচ্ছে বা এমসিকিউ সম্বন্ধে নলেজ রয়েছে, কিন্তু ডেসক্রিপটিভ আর এমসিকিউ দুটো কিন্তু বিস্তর ফারাক রয়েছে। তুমি যখন ডেসক্রিপটিভ ম্যাথ এবং ডেসক্রিপটিভ রিজনিং করবে তখন তোমার কিন্তু স্টেপ জাম্প হলে কিন্তু নাম্বার কাটা যায়। সেই জন্য কিন্তু তোমরা মেন্সে যখন তোমার প্রিপারেশন নাও তখন কিন্তু অনেক ছেলেপুলে বুঝতেই পারে না যে স্টেপ জাম্পগুলো কীভাবে করবে না করে। সেটার জন্য কিন্তু অর্ণব স্যার তোমাদের জন্য কিন্তু নেক্সট 2-1 দিনের মধ্যে একটা লাইভ সেশন করবে, যেখানে তোমাদের ম্যাথ এবং রিজনিংয়ের যে স্ট্র্যাটেজি সেটা কিন্তু উনি তোমাদের সঙ্গে শেয়ার করবে যে তোমরা কীভাবে ম্যাথ এবং রিজনিংটাকে সলভ করবে। এবং আমরা যেটা আজকে দেখব সেটা হচ্ছে এই WBP SI preliminary কিছু স্ট্যাটিস্টিক্স দেখব। যেমন ধরো তোমরা আমাকে প্রচুর জন আমাকে মেসেজ করেছিলে, কেননা আমি আমাদের একদম Vision WBCS এর কোর যদি স্টুডেন্ট আমরা ধরি, সেখান থেকে কিন্তু আমার কাছে 350 থেকে 400 স্টুডেন্ট লাস্ট এক মাসে কিন্তু এনরোল করেছে আমাদের যে SI mock test নিয়েছিলাম সেখানে। এবং মক টেস্ট দেওয়ার পর তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো যে যেরকম প্যাটার্নের কোশ্চেন, এবার মকে হুবহু কমন এসছে সেরকম তো বলা খুব মুশকিল, কেন পিআরবির সঙ্গে আমাদের বা যে কোনো কনসার্ন অথরিটির সঙ্গে আমাদের কিন্তু কোনো যোগ সাজ নেই। তো সেক্ষেত্রে তোমাকে আমি বলতে পারি না যে মক টেস্ট থেকে আমার একবার হুবহু কমন চলে এসছে, কিন্তু তোমাকে যেটা করানো হয়েছে সেটা হচ্ছে যে প্যাটার্নটা, সেই প্যাটার্নটা তুমি কিন্তু যদি ফলো করে যাও তাহলে কিন্তু তোমার কিন্তু অনেক বেনিফিট হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে সে প্যাটার্ন ম্যাচ করেছে এবং তোমরা রেজাল্ট খুব ভালো করেছো এবং তোমরা আমাকে মেসেজও করেছো। কিন্তু একটা জিনিস তোমরা জানিয়েছো, সেটা হচ্ছে তোমাদের অ্যাটেন্ডেন্স কিন্তু অনেক কম ছিল। মানে দেখা যাচ্ছে আমাদের এখানে টোটাল ফর্ম ফিল আপ হয়েছিল 2,30,000 মতো, কিন্তু 60 to 70% কিন্তু আমাদের অ্যাটেন্ডেন্স ছিল, মানে 30% অ্যাটেন্ডেন্স কিন্তু ছিল না। মানে কোনো ঘরে যদি 100টা ছেলের অ্যালটমেন্ট থাকে, সেখানে কিন্তু 70টা ছেলে গেছিলো বা 60টা ছেলে গেছিলো, বাকি 30 to 40% ছেলে কিন্তু যায়নি। তাহলে মেরে কেটে টোটাল ক্যান্ডিডেট আমাদের কত দাঁড়ালো 1130 পোস্টের জন্য? ওই 1.5 লাখ থেকে 1,60,000-65,000 কিন্তু দাঁড়ালো, ঠিক আছে? এবার আমরা যদি এটাকে ডিভাইডেড করি যে পোস্ট প্রতি আমাদের কম্পিটিশন কত আসছে, তাহলে ওই 140-45 জন কিন্তু একটা পোস্টের জন্য কম্পিটিশন আসছে। তাহলে এটা আমি বার করলাম কেন? এটা তো নাও বার করতে পারতাম। এটা বার করার মূল উদ্দেশ্য একটা হবে, তোমাকে কিন্তু কম্পিটিশনটা ভাবতে হবে, বুঝতে হবে যে তুমি যখন পরীক্ষা একটা স্লট, ধরো দুটো টিয়ার, টিয়ার 1, টিয়ার 2 এবং টিয়ার 3, ঠিক আছে? তো যখন থাকে যে কোনো পরীক্ষাতে, তখন তোমাকে যে কোনো একটা কম্পিটিশন যখন কমপ্লিট হয়ে যায়, সেকেন্ড টিয়ারে তুমি যখন যাও তখন কিন্তু তোমাকে কম্পিটিশনটা বুঝে নিতে হবে। মানে আমি কম্পিট কাদের সঙ্গে করতে যাচ্ছি, কারণ কম্পিটিশন তুমি যদি বোঝো না, কারণ একটা কম্পিটিশন ফিল্ড এটা, এবং একে অপরকে বিট করে এখানে কিন্তু মেরিটটা নিয়ে আসতে হবে। যে 1130 জন থাকবে, এর এগেনস্টে দেখা যাবে তোমাদের 10 টাইমস কি 15 টাইমস যদি তোমাদের মেন্সে ডাকে, তার মানে এখানে 15 থেকে 16 হাজার ছেলেকে ডাকবে। তার মানে এর যে রয়েছে সে 1 লাখ 1.5 লাখ ছেলের মানে 10%, আর তার মানে 90% ছেলেকে তো বাদ দেবে এখানে। তো সুতরাং এখানে বাদ দেওয়ার পর এই যে 15,000 ছেলে তোমরা লড়বে, তাদের মধ্যে পোস্ট প্রতি কম্পিটিশন কীরকম আসছে, তো সেটা তোমাকে কিন্তু তখন বার করতে হবে, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু তোমার কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তোমাকে কম্পিটিটরকে কিন্তু ফাইন্ড করতে হবে। কেননা এই পরীক্ষাটা যেটা মেন যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের টিয়ার 2 এক্সামিনেশন, যেটা আমরা বলি মেন্স এক্সামিনেশন। এই মেন্সটা তুমি যদি ঠিকঠাক না দিতে পারো, তুমি যতই তুমি প্রিলিমসে 180 পাও, 90 পাও, অনেকে বলছো আমাদের কমেন্ট সেকশনে দেখলাম 180-90 পেয়ে এসছো, কিন্তু পরবর্তীতে আমি আলোচনা করবো যে ওই 180-90টা 130-এ কী করে চলে আসবে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এই জিনিসটা কিন্তু কম্পিটিশনটা তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে একটা পোস্টের জন্য আমরা কতজন লড়ছি। তো সেই লড়াটা কিন্তু তোমাকে মাথায় রেখে কিন্তু পরবর্তী ধাপ এগোতে হবে। কেননা তুমি যখন অন্য কিছু প্রিপারেশন নিচ্ছ বা অন্য কিছু পড়ছো বা মোবাইল টিপছো বা সময় নষ্ট করছো, অন্তরালে দেখবে অন্য একজন জিকে প্র্যাকটিস করছে, বা ম্যাথ প্র্যাকটিস করছে, বা রিজনিং প্র্যাকটিস করছে, বা বেঙ্গলি প্র্যাকটিস করছে, বা ইংলিশ গ্রামার প্র্যাকটিস করছে, এটার জন্য। তো সুতরাং তোমাকে কিন্তু এই প্র্যাকটিসটা চালিয়ে যেতে হবে। ওকে, এবার আমরা দেখো আজকের পেপারটা যদি অ্যানালাইসিস করি, ঠিকভাবে দেখি পেপারটাকে, কেন কোশ্চেন পেপার অ্যানালাইসিস করলে দেখা যাবে যে এখানে টোটাল 100টা কোশ্চেন ছিল, 2 নম্বর করে 200 মার্কসের কোশ্চেন থাকে, 90 মিনিট সময় থাকে, এটা আমরা সকলে জানি। এবার রিজনিংয়ের ক্ষেত্রে আমরা যদি আসি, রিজনিংয়ে 6 থেকে 8টা কোশ্চেন বেশ ক্যালকুলেটিভ ছিল। ম্যাথে 27খানা কোশ্চেন জিজ্ঞেস করেছে, তার মধ্যে 5-6টা কোশ্চেন বেশ ক্যালকুলেটিভ ছিল, ঠিক আছে। জিকে কোশ্চেন 5-6টা কিন্তু বেশ হার্ড ছিল। তো সব মিলে আমরা যদি দেখি ওভারঅল কিন্তু আমাদের কোশ্চেন, জিকে কোশ্চেন ম্যাক্সিমাম কিন্তু ইজি এসেছিল, কিন্তু অপশন মিক্স ছিল। অপশন মিক্স বলতে কি, অপশনে তোমাদের কিন্তু সিলি মিস্টেক হয়ে যাওয়ার কিন্তু অনেক ভয় ছিল। কেননা যখন আমরা WBCS পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু আমরা দেখেছি, যে বছর তোমাদের এক বছর নিশ্চয়ই তোমরা দেখেছিলে যে তোমাদের কিন্তু প্রচুর সহজ কোশ্চেন এসেছিল, কিন্তু সহজ কোশ্চেন আসার পরও কাট অফ সবাই বলেছিল 100, কেউ বলেছিল 140 যাবে, কেউ বলেছিল 150 যাবে, সে বছর দেখা যাবে 109 কাট অফ হয়েছিল, ঠিক আছে। কেন হয়েছিল এটা? কেন যখন তুমি সহজ কোশ্চেন পাও, সহজ কোশ্চেন পড়লে কি হয়, তুমি মনে হয় যেন তোমার মাইন্ডে থাকে পরীক্ষার হলে গিয়ে আমি কোনো একটা জায়গায় যেন পড়ে এসছে এটা, তার মানে এই উত্তরটা ABCDর মধ্যে বিটা নিশ্চয়ই অ্যান্সার হবে। এবার তুমি গোল্লা পাকিয়ে দিয়ে চলে আসলে, দেখবে বাড়ি এসে যখন মেলাচ্ছ দেখবে বিটাই ভুল, তুমি যেটা করে এসছো ওটাই ভুল। কেন এটা কেন হয়েছে? এটা হয়েছে যখন তুমি ইজি কোশ্চেন পাও না, তখন তোমার কিন্তু কোশ্চেন করার জন্য একটা প্রবণতা কিন্তু বেড়ে যায়, সেখানে ঝুঁকিটাও কিন্তু অনেক বাড়ে। আমি একটা ছেলেকে দেখছিলাম আজকে মেসেজ করেছে আমাকে যে 182 কি 85টা মানে উত্তর দিয়ে এসছে, মানে ধরো নাও সে মোটামুটি 80+ বা 90 85+ স্কোর করে এসছে। তো তারপরে সে এসে দেখছে 12 থেকে 15খানা কোশ্চেন কিন্তু তার নেগেটিভ গেছে। কেন গেছে? Because silly mistake করে এসছে। ইজি কোশ্চেন আসলে কি হয়, আমরা মনে হয় কোনো না কোনো জায়গায়, ধরো আমরা তো প্রচুর সোর্স থেকে পড়াশোনা করি, কেউ বই থেকে পড়ছি, কেউ বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে পড়ছে, কোনো না কোনো জায়গা থেকে তোমার চোখের সামনে কোশ্চেনটা ভাসে। এবার ভাসার পরে কি হয়, অপশনগুলো খুব ক্লোজ দেয়, সেক্ষেত্রে কি হয়, তুমি তখন ভুল জিনিসটাই মার্ক করে দিয়ে চলে আসো। শিওর থাকো তুমি যে এই বিটাই কিন্তু আমার উত্তর হবে। এবং যখন তুমি বাড়িতে এসে মেলাও কোশ্চেনটা অ্যান্ড বুকলেট খুলে, বই খুলে, বা যেখানে অ্যান্সার কি স্যাররা দিচ্ছেন ম্যাডামরা দিচ্ছেন, তখন তোমার কিন্তু ওই কোশ্চেনটা ভুল হয়ে যায়। সুতরাং যখন কোশ্চেন খুব ইজি হয় তখন কিন্তু তোমাকে কিন্তু অত লম্পচম্প করলে হয় না যে 180 কাট আপ যাবে বা 190 যাবে, 160 যাবে, 70 যাবে। এটা কিন্তু লম্পচম্পটা দুদিন পর তোমাদের কিন্তু এমনিই কমে যাবে। কেননা তুমি যখন পরীক্ষার হল থেকে বেরিয়ে এসে কমেন্ট করছো, তার মানে তুমি জানছো কি তুমি যেটা করে এসছো ঠিক করে এসছো। কিন্তু তুমি যখন পেপারটা নিয়ে বাড়িতে বসবে, অ্যানালাইসিস করবে, তখন দেখবে তোমার আস্তে আস্তে মার্ক ডিডাকশন হতে হতে তুমি দেখাবে 130-এর বা 132-এর গোড় দোরগোড়ায় দাঁড়ালে। তখন কিন্তু এই কমেন্টগুলো 160, 70, 80 কমেন্টগুলো যত সময় এগুবে তত কিন্তু আর পাওয়া যায় না। কেননা তাদেরকে খুঁজে পাওয়া যাবে না, এই কারণে তারা কিন্তু এসে দেখে যে আমাদের কিন্তু ভুল হয়েছে অনেক, তাই জন্য তারা আর কমেন্ট করে না। কিন্তু ইমিডিয়েট পরীক্ষা দিয়ে যখন বেরিয়ে আসে তখন কি হয়, তাদের কনফিডেন্ট একদম আকাশ ছোঁয়া থাকে।
এবং তখন তারা ভাবে যে যেটা আমি করে এসেছি সেটাই একদম 100% ঠিক। তো সেই জন্যে কিন্তু যখন কোশ্চেন হার্ড হয় তখন কিন্তু কাট আপের চান্সটা কিন্তু মডারেট থাকে, কারণ সেই ক্ষেত্রে আমাদের কি হয়, সেক্ষেত্রে কোশ্চেন অ্যাটেম্প কম হয়। কিন্তু যখন কোশ্চেন খুব সহজ হয় তখন অ্যাটেম্প বেশি হয়, ভুল বেশি হয়, নেগেটিভ বেশি হয়, তখন কিন্তু ইন জেনারেলি যারা পড়াশোনা খুব ভালো করে তারা কিন্তু ওরকম উল্টো পাল্টা কিন্তু ওই কোশ্চেনে কিন্তু যেটা শিওর থাকে সেটাই করে। মোটামুটি তুমি ধরে নাও এখানে 200-র মধ্যে যে 70টা কোশ্চেন যে ছেলে করে এসছে 99 পয়েন্ট অ্যাকুরেসি দিয়ে, সে হয়তো দেখা যাবে 142 বা 140, আমি এখানে 75টা যদি ধরি, ঠিক আছে, ভুল ত্রুটি করেছে 140-42 মার্কস নিয়ে আসছে। আবার একটা ছেলে দেখা যাবে এখানে 85টা কোশ্চেন করে আসলো, ঠিক আছে, তাহলে সে 170-এর মধ্যে নেগেটিভ ফেগেটিভ সব বাদ দিয়ে দেখা যাবে সে 130-এ চলে এলো। তার মানে যে ক্যালকুলেটিভ রিস্ক কম নিয়েছিল সে দেখা যাবে 142, তার থেকে অনেক এগিয়ে থাকবে অ্যাজ কম্পেয়ার টু এই ছেলেটা যে কিন্তু 130 মার্কস করে আসবে। সুতরাং তোমাদের সবসময় মাথায় রাখতে হবে কোশ্চেন পেপার যখন সহজ হয়, এখানে 80% কোশ্চেন কিন্তু সহজ ছিল, তার মানে 80% কোশ্চেন সহজ ছিল মানে 80% সবাই অ্যাকুরেসি দিয়ে কোশ্চেন করে এসছে, সেটা কিন্তু ভুল, ধারণাটা ভুল। সেখানে কিন্তু তোমাকে অপশন যেহেতু ক্লোজ থাকে সেই জন্য কিন্তু নেগেটিভ কিন্তু থায়, ঠিক আছে, নেগেটিভ খাওয়ার প্রবণতাটা বেশি থাকে, তো মিস্টেক খুব বেশি হয় এক্ষেত্রে। এটা আমি কিন্তু নিজের মন গড়া তোমাকে বলে দিলাম, এটা কিন্তু নয়, আমি কিন্তু অনেক ছেলের সঙ্গে মেসেজ করে বা অনেকে আমাকে জানিয়েছে, আমাদের কমেন্ট সেকশনে জানিয়েছে, টেলিগ্রামে দেখলাম অনেকে কমেন্ট করেছে, তো সেই জন্য সেই জায়গা থেকে কিন্তু একটা আইডিয়া পাওয়া যায় যে ছেলেপুলেরা কোশ্চেন সহজ হয়েছে বলে একদিকে যেরকম 170-80 কাট অফ যাবে বলছে, আবার কিছু পোর্শন ছেলে বা কিছু ছেলে কিন্তু বলছে যে এখানে দাদা আমাদের কিন্তু অনেক সিলি মিস্টেকও আমরা করে ফেলেছি। এবার তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও যে তোমাদের মধ্যে কারা কারা যারা এই সিলি মিস্টেক করে 2-10 নাম্বার এমনি কমিয়ে ফেলেছো, কেননা তোমরা জানতে যে এই কোশ্চেনটা ঠিক ভুল যা হোক একটা তুমি একটা কোথাও একটা মনে হচ্ছে তোমার মাথায় মনে হচ্ছে যেন কোনো একটা স্যারের কাছে পড়েছি, অমুক স্যার অমুক দিনকে করিয়েছেন এইটাই কোশ্চেনটা, ঠিক আছে, কেন কোশ্চেন সহজ এসছে মানে স্যাররা কিন্তু কমন দিয়েছে, এটা কিন্তু বলা যে মানে ইয়ে যাবে না যে স্যাররা কমন দেয়নি, স্যাররা কমন দিয়েছে, ঠিক আছে, বা কোনো বই থেকে পড়েছি সেখান থেকেও আমরা কিন্তু পেয়েছি, মানে কোশ্চেন সহজ হয়েছে। তো এবার তোমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে পড়াশোনাটা রিভিশন তো সেরকম হয়নি, তুমি ইউটিউব থেকে পড়াশোনা করেছো বা বইটা দুবারের জায়গায় তিনবার রিভিশন দাওনি, একবার দুবার রিভিশন দিয়েছো, বা তুমি মক টেস্ট খুব বেশি লাগাওনি, অ্যানালাইসিস করোনি নিজের প্রিপারেশনটাকে, তো সেই জন্য তোমার কিন্তু অপশনটাকে মনে হয়েছে যে সিলি মিস্টেক করে এসছো। তো যারা যারা সিলি মিস্টেক করে এসেছিলো তারা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। এবার হচ্ছে খুব একটা মোস্ট কন্ট্রোভার্সিয়াল থিংস থাকে যে দাদা তাহলে এই তো গেল, এত কিছু অ্যানালাইসিস হলো, এবার কাট আপ কত যে আমরা পরবর্তী ধাপের জন্য যাব। দেখো যারা মেনলি প্রিপারেশন নেয়, যারা সিলেক্টেড হয়, তারা কিন্তু এই কাট আপ কত যাবে বলে না। যারা ধরো এইরকম 2-3 মাস পড়াশোনা করে বা অনেক স্টুডেন্ট থাকে, কাউকে আমি ছোটো করছি না, অনেক স্টুডেন্ট থাকে যারা কিন্তু খেপে খেপে যেরকম নোটিফিকেশন বেরোয় সেরকম সেরকম প্রিপারেশন নেয়, কারণ আলটিমেটলি আমাদের একটা জব দরকার। তো সেক্ষেত্রে তুমি যখন প্রিপারেশন ফেজে থাকো, যতই ভ্যাকেন্সি আসুক না কেন, সবাই চেষ্টা করে যে একটা জায়গায় আমরা জব নিয়ে নিই, সেই জায়গাটা নিই। এবার প্রত্যেকটা এক্সামের প্যাটার্ন কিন্তু অন্য রকমের, ঠিক আছে? কেপিএসআই এর অন্যরকম, কনস্টেবলের অন্যরকম, WBCS miscellaneous, clerkship, প্রত্যেকটা। এবার দেখা যাবে রেলওয়ে, এনটিপিসি, সিজিএল, সিএইচএসএল, এমটিএস, প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু আলাদা। তো সেখানে কি হচ্ছে, তার যে এই বাঁদরের পিঠে ভাগের মতো তার যে 100% এফোর্টটা, সেটাও কিন্তু প্রত্যেকটা জায়গায় কোনোটা 10%, কোনোটা 20%, কোনোটা 30%, এরকম কিন্তু এফোর্টটা, কোনোটা 40%, এই এফোর্টটা কিন্তু ভাগ হয়ে যায়। তো সেক্ষেত্রে তখন কি হয়, তার প্রিপারেশনটা কিন্তু 100% শিওর শট থাকে না, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু তোমার কি হয়, ন্যাচারালি তোমার কিন্তু যে প্রিপারেশন ফেজটা তুমি থাকো বা ইয়ে করে, সেটা হ্যাম্পার করে। এবার আমরা যদি আমাদের মূল টপিকে আসি যে আমাদের কাট আপ কত যেতে পারে, আমরা যদি last year SI cut off দেখি তখন কিন্তু 118 ছিল, এবং রিসেন্ট আমাদের কেপিএসআই 2023-এর কিন্তু তোমাদের রেজাল্ট বেরিয়েছে প্রিলিমিনারি, ঠিক আছে, এটা 126 তোমাদের ছিল। এবার এই যেটা প্রশ্ন আজকে হয়েছে, এই প্রশ্ন কোনোদিনই বলা যায় না যে 120 কাট আপ তোমাদের যাবে, কারণ এই প্রশ্নটা মোটামুটি তুলনামূলক সহজ এবং যারা একটু প্রিপারেশনের মধ্যে আছে তারা কিন্তু এটা করতে পারবে। এবং অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু 140-50 করে এসছে, 142-45 পর্যন্ত করে এসছে। তো মোটামুটি আমার যা মোটামুটি পেপার অ্যানালাইসিস, স্টুডেন্টদের সঙ্গে কথা বলে এবং সবার সিলি মিস্টেক করে যা একটা হলো, এটা কিন্তু কোনো রকমের ফিক্স নয় যে এই কাট আপটাই মিলবে বা এইটা পেলেই তোমরা প্রিপারেশন শুরু করবে। আমি তোমাদের বলে দিতে পারি যে 135 থেকে 40-এর মধ্যে যারা থাকো, মেল যারা, তারা প্রিপারেশন শুরু করো, বা অলরেডি তোমরা করেছো তোমরা কন্টিনিউ করো। আর যারা ফিমেল আছে 125 থেকে 35 তারা কন্টিনিউ করো। এটা আনরিজার্ভ ক্যাটাগরি ক্ষেত্রে বললাম। এবার যারা ইউআর আছো তারা এবার কমিয়ে 5 নাম্বার কমিয়ে বাড়িয়ে নাও। তোমরা তো সকলেই জানো যে যেরকম তোমাদের পরীক্ষা যে ওবিসি থাকে তার জেনারেল থেকে 3-4 নাম্বার কম হয়, এসটি এসসি থাকে তার থেকে 7 নাম্বার কম হয়, ইডব্লিউএস আরও 10 নাম্বার কম হয়। তাহলে এবার তুমি তোমার মতো করে অ্যাজামশন করে নাও যে তোমার কাট আপটা কীরকম যেতে পারে। এটা কিন্তু কোনো রকমের কাট আপ প্রেডিকশন কিন্তু নয়। আমি তোমাকে বারবার বলছি যে কাট আপ যে আমি বলে দেবো এটাই যে কাট আপ এটা মিলে যাবে সেটা কিন্তু নয়। কাট আপ কিন্তু কে কীরকম পরীক্ষা দিচ্ছে সেটার ওপর, কোশ্চেনের লেভেল বা ছেলেদের পারফরমেন্স সবের ওপর, নাম্বার অফ পোস্ট কতজনকে পাস করাচ্ছে সবের ওপর ভিত্তি করে কিন্তু কাট আপটা হয়। কাট আপ মানে তোমরা ধরো এখানে 1.5 লাখ ছেলে পরীক্ষা নিয়েছো, সেখান থেকে 15,000 ছেলেকে নেবে, ঠিক আছে, মেন্সের জন্য কোয়ালিফাই করাবে। লাস্ট পার্সন যাকে ওপর থেকে টেনে নিয়ে আসলো, ধরো 200-র মধ্যে পরীক্ষা হয়েছে 180, 90, 70, 180, 70, 60, 50 করে দেখা যাবে, নামতে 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 এই 180 যে পেয়েছে সে দেখা যাবে 15,000 র্যাঙ্কে রয়েছে। এবার নামতে না 1 নম্বর র্যাঙ্কে রয়েছে, এবার নামতে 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 লাস্ট যখন 15,300 নম্বর যখন আমরা আসবো তখন দেখা যাবে 132 পয়েন্ট সামথিং বা 135 বা 140 আমাদের লাস্ট পার্সন যে টানলো সে কিন্তু পেয়ে গেছে। তাহলে আমাদের যে লাস্ট পার্সন থাকবে সেই তো কাট আপ, সেটাই তো কাট আপ।
তাই তো? তো সুতরাং আমাদেরকে কাট অফের চিন্তা ভাবনা থেকে দূরে সরে তোমরা যারা মোটামুটি একটু মডারেট পরীক্ষা হয়েছে 135-40-এর কাছাকাছি রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই করে মেন্সের প্রিপারেশন নাও। কেন তোমাদের এই পরীক্ষার তোমাদের কিন্তু আমাদের একজন রেসপেক্টেড আমার একজন ভাই আছে যে পুলিশের ইয়েতে আছে, তো সে বলছিল যে কেপিএসআই এবং তোমাদের WBPSI যে মাঠটা সেটা পরপরই হওয়ার চান্স রয়েছে। তো সুতরাং তোমাদের দেখা যাবে যে 1-1.5 মাসের মধ্যে প্রিলিমসের রেজাল্ট বেরিয়ে গেল, তারপর মাঠ হলো, তারপর দেখা যাবে তোমাদের 2026 সালে জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ তোমাদের কিন্তু জানুয়ারি অনওয়ার্ডস তোমাদের এই মেন্স দুটো পরীক্ষা হয়ে যাচ্ছে। সুতরাং তোমাদের কাছে কতদিন টাইম রয়েছে? 75 to 80 days time রয়েছে খুব জোর হার্ডলি তোমাদের মেন্সের প্রিপারেশন করার জন্য। এবং এই 80 ডেজটাকে তোমরা কিন্তু খুব ভালো করে ইউটিলাইজ করো। এবং আমি তোমাদের নেক্সট তোমাদের আরও অনেক মেন্সের ভিডিও নিয়ে আসবো, যেগুলো কিন্তু তোমরা কিন্তু এই মেন্সের প্যাটার্ন সম্বন্ধে সব কিছু সম্বন্ধে তোমরা কিন্তু গাইড পেয়ে যাবে। এছাড়া আমাদের Vision WBCS তরফ থেকে অলরেডি আমরা বলেই দিয়েছি, আমরা প্রত্যেকটা বড় এক্সামে কিন্তু মেন্স প্রিপারেশন করাই, আমরা WBCS mains preparation করাই, আমরা মিসলেনিয়াস মেন্স প্রিপারেশন করাই, আমরা ক্লার্কশিপ মেন্স প্রিপারেশন করাই, এবং আমাদের ব্যতিক্রম হবে না যে যেখানে আমরা WBPSI এর জন্য মেন্সের প্রিপারেশন করাবো না। তো সবাই তোমাদের জন্য এখানে ওপেন প্ল্যাটফর্ম, এখানে ওয়েস্ট বেঙ্গলের অনেক স্বনামধন্য ইনস্টিটিউট কিন্তু মেন্সের প্রিপারেশন করাচ্ছে। তো সেক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, তোমরা যদি Vision WBCS এর তরফে বা Vision WBCS এর সঙ্গে মেন্সের প্রিপারেশন নিতে চাও, আমরা কিন্তু 14 তারিখ, মানে আজকে 13 তারিখ, কালকে 14 তারিখ, কাল থেকে কিন্তু আমরা একটা ডেসক্রিপটিভ ব্যাচ শুরু করছি, যেখানে তোমাদের ম্যাথ এবং রিজনিংটা অর্ণব সাধুকা স্যার দেখবেন, সুমিত স্যার ইংলিশটা দেখবেন, ঠিক আছে। ডেসক্রিপটিভের যে জিএস পোর্শনটা রয়েছে এটা আমরা নোটস ভিত্তিক রেখেছি, এখানে কোনো ক্লাস দিলে কিন্তু আমরা করতে পারবো না, কেন এখানে তোমাদের যে 50 নম্বরের কোশ্চেন থাকে, ঠিক আছে, 2 নম্বর, 4 নম্বর এবং 6 নম্বরে, এর আমরা 50খানা করে সেট রেখেছি, বাংলা মাধ্যমে 50টা, ইংলিশ মাধ্যমে 50টা, মানে 100খানা সেট আমরা রেখেছি। 100খানা সেট কিন্তু বিভিন্ন যে তোমাদের টপিকগুলো থাকে জিএস এর, সেখান থেকে কিন্তু নিয়ে পুরো একদম সাজেস্টিভ আকারে দেওয়া হচ্ছে। এটা কিন্তু মডেল তোমাদের প্রোভাইড করা হবে এবং তোমরা কিন্তু এই জিএসটা কিন্তু পড়বে, নিজেদের বাড়িতে যেরকম পড়াশোনা করেছো সেই বই থেকেই পড়াশোনা করবে, কিন্তু মডেলটা আমরা দেবো এবং মডেল অ্যান্সারটা কী হবে সেটা আমরা তোমাদের মডেল অ্যান্সার দিয়ে দেবো। এবার আমাদের যে ডেসক্রিপটিভ ব্যাচ সেটা 14 তারিখ থেকে শুরু হচ্ছে। তোমরা আমাকে 14 তারিখের পর থেকে, 14 তারিখের বিকেলের পর থেকে এই নাম্বারটা রেখে দাও, আমার নাম্বারটা, আমাদের এই নাম্বার Vision WBCS 9333111815, এই নাম্বারে তোমরা মেসেজ করবে, দাদা আমরা WBPSI প্রিলিমসে পরীক্ষা দিয়েছি, মোটামুটি 135-40 আমার মোটামুটি কাট অফের ধারে কাছে আসছে, কাট অফের বলতে বলা ভুল, যে প্রিলিমিনারি আমি এই নাম্বারটা পাচ্ছি, তো আমি মেন্সি প্রিপারেশন শুরু করতে চাই, তো পাশাপাশি তোমাদের ব্যাচে কিন্তু আমি জয়েন হয়ে এখান থেকে আমি প্রিপারেশনটা কন্টিনিউ করতে চাই। মোটামুটি 80 থেকে 90 দিন আমাদের হাতে কিন্তু রয়েছে, তার মধ্যে কিন্তু আমরা সম্পূর্ণ ম্যাটারটাকে 3-4 বার করে রিভিশন করার চেষ্টা করব। আমি ডিটেলস তোমাদেরকে, আমি ডিটেলস PDF একটা তোমাদেরকে দিয়ে দেবো, যার মধ্যে কী কী ক্লাস পাবে, কী কী লাইভ ডাউট থাকবে, কতগুলো তোমাদের মক থাকবে। এখানে যেমন 15খানা ফুল মক বলাই আছে, 15খানা ফুল মক থাকবে। তাছাড়া আমি কিন্তু তোমাদের সেকশনাল, মানে ধরে নাও জিকের ক্ষেত্রে যদি আমি ধরি 50 50 100টা, 50টা বাংলা মাধ্যমে এবং 50টা ইংলিশ মাধ্যমে তোমাদের আমি সেট দেবো। এবং এই 50টা সেট যখন তুমি প্র্যাকটিস করে যাবে পরীক্ষায়, মূল পরীক্ষায় বসবে, হোপফুলি তোমার কিন্তু কনফিডেন্ট অনেকটা বেশি তুমি কিন্তু পাবে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের মিসলেনিয়াস ক্লার্কশিপের মতো যেরকম আমরা কোয়ালিটি কন্টেন্ট দিতে পারছি মেন্সের ক্ষেত্রে, এসআই এর ক্ষেত্রেও সেটা কিন্তু ব্যতিক্রম হবে না, ঠিক আছে? হোপফুলি তোমাদেরকে পুরো ম্যাটারটা বোঝাতে পারলাম। আর আরেকবার বলে দিই, এটা কিন্তু কাট আপ যে ফাইনালাইজ হয়ে গেল তা না, এবং এই কাট আপটা মিলবে। আমরা বহু কাট আপ প্রেডিকশন করেছি, একটা কাট আপও মেলেনি এখনো পর্যন্ত। কাট আপ মেলানো সম্ভব নয়, আমি এখনো বলছি। কিন্তু এই কাট আপটা তাহলে তোমরা বলবে তাহলে কাট আপটা বললেন কি ভিত্তিতে? দেখো স্টুডেন্টদের সঙ্গে অনেক ইন্টারাকশন করার পর কিন্তু দেখো একদিন পর, আমরা কিন্তু পরীক্ষার 2 ঘন্টা পর কিন্তু যে ভিডিও নিয়ে চলে এসেছি তা কিন্তু নয়, মোটামুটি ভাবে অনেক স্টুডেন্টের সঙ্গে আমার কাছে আমাদের যে ব্যাচের স্টুডেন্ট রয়েছে, আমি লাস্ট এক মাসে আমি 400 স্টুডেন্টকে আমি এখানে 350 থেকে 400 স্টুডেন্টকে এনরোল করিয়েছি, এবং সবাই কম বেশি আমাকে কিন্তু, অনেকে কম বেশি, সবাই তো বলবো না, আমাকে কম বেশি আমাকে কিন্তু ফিডব্যাক দিয়েছে যে এই এই জিনিসগুলো দাদা আমাদের কিন্তু হয়েছে বা ঘটেছে, ঠিক আছে? তা তার ভিত্তি করেই একটা একটা মার্কসের কিন্তু একটা তোমাদের ধারণা দেওয়া যে এতটা যেতে পারে বা এতটা হলে তুমি প্রিপারেশন শুরু করতে পারো, ঠিক আছে? তো সেক্ষেত্রে এটাই যাবে কাট আপ, এটা কিন্তু একদমই নয়, ঠিক আছে? এবার হচ্ছে আমাদের টোটাল আমি পুরো বিষয়টা নিয়ে তোমাদেরকে অ্যানালাইসিস করে দিলাম। আর তোমরা অবশ্যই তোমাদের এক্সপিরিয়েন্স সম্বন্ধে, এক্সাম এক্সপিরিয়েন্স এবং তোমার কি মনে হয় যে কাট আপটা কতটা যেতে পারে বা তোমার কিরকম ভুল হয়েছে, সিলি মিস্টেক কতটা করেছো বা তোমার এক্সামিনেশন ভালো হয়েছে না খারাপ হয়েছে, সবের জন্য তোমার কিন্তু এই ভিডিওর নিচে কমেন্ট সেকশন খোলা, তুমি কমেন্ট করতে পারো যে দাদা আমার এইটা মনে হচ্ছে ধারণা এটা হতে পারে, বা তোমরা আমার সঙ্গে এটা অবশ্য করতে পারো দাদা এত কাট আপ যাবে না, এত কাট আপ যেতে পারে, তোমরা সেটাও তোমরা ক্যাটাগরি ওয়াইজ লিখে দিতে পারো এই কমেন্ট সেকশনে, আমি অ্যালাউ করিয়ে দেবো, ঠিক আছে? তাহলে ভিডিও আজকে এই পর্যন্ত রইলো। তোমরা কিন্তু নেক্সট মানে কাল থেকে কিন্তু আমাদের এসআই ব্যাচের জন্য কিন্তু মেন্সের জন্য প্রিপারেশন শুরু হচ্ছে, কাল থেকে এনরোলমেন্ট শুরু হচ্ছে। হোপফুলি তোমাদের জন্য এটা একটা বেস্ট কন্টেন্ট আমরা দিতে পারবো। আশা করা যাচ্ছে যে তোমাদের আপকামিং এক্সামিনেশনের জন্য এই ব্যাচটা কিন্তু অনেকটা বেশি তোমাদের লাভদায়ক হতে চলেছে। টিল then তোমরা কিন্তু 14 তারিখের পর থেকে আমাকে কিন্তু মেসেজ করবে, এখন মেসেজ করার দরকার নেই, তোমরা কাল থেকে মেসেজ, নাম্বারটা নিয়ে Vision WBCS বলে সেভ করে রেখে দাও, কালকে রাত থেকে তোমরা করবে, আমি ব্যাচের যে ডিটেলস পিডিএফটা আমি পাঠিয়ে দেবো তোমাদেরকে। তারপর যদি তোমার ডেমো টেস্ট ক্লাসেস, আমাদের অর্ণব স্যার ক্লাস নিচ্ছেন, সেই ক্লাসেস সব কিছু দেখে যদি মনে হয় যে না তোমার জন্য ফ্রুটফুল হবে এই কোর্সটা, তখন তুমি এই কোর্সের মধ্যে এনরোল করতে পারো। Till then thank you.